আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফারুহি রাফারুহি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। রাফারুহি রান্নাঘর থেকে আমি রাফারুহির আম্মু আজকে আপনাদের সাথে ভীষণ মজাদার একটি বরফি রেসিপি শেয়ার করছি। আজকে আমি বরফিটি তৈরি করার জন্য একটি ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি পাঁচটা ডিম, নিয়ে নিয়েছি এক কাপ চিনি, হাফ কাপ মিল্ক পাউডার এবং এক চা চামচ এলাচ। এবার এই সকল উপকরণকে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে কাজটা আপনারা ব্লেন্ডার জাগেও করতে পারেন। উপকরণগুলো যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ঘি। ঘিটাকে আমি কিছুটা গলিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার ঘি এবং ডিমের মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে সামান্য একটু জর্দা রং ইউজ করছি, এটা সম্পূর্ণ অপশনাল। জর্দা রং দিলে হালুয়ার কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এই জর্দা রংটাও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলাতে সেই কড়াইটাকে এবার বসিয়ে দেব। এবার আমি মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকবো এবং আঁচ থাকবে একদম লো। এটা যদি আপনারা মিডিয়াম কিংবা হাই হিটে করেন তাহলে নিচে থেকে পুড়ে যাবে এবং ডিমগুলো খুব দ্রুত ক্রাম্বল হয়ে যাবে। চুলার জালটা রাখতে হবে লো। লো আছে এই ডিমের মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে বেশ কিছুটা শুকিয়ে গেছে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। এই রান্নাটা হতে আনুমানিক ত্রিশ মিনিট মতো সময় লাগবে। এটা যদি হাই হিটে দেওয়া হয় তাহলে রান্নাটা ভালো হবে না এবং ডিমটা একটি রাবারি ভাব চলে আসবে। লো আঁচে আমি হালুয়াটাকে তৈরি করে নিচ্ছি। হালুয়াটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এই হালুয়ার কিছু অংশকে আমি স্প্যাচুলা দিয়ে চাপ দিয়ে ধরেছি। যখন দেখা যাচ্ছে কিছুটা পানি পানি ভাব আছে, তার মানে এটা হয়নি। এটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন নিচ থেকে ঘিটা ছেড়ে দিবে। এই তো আমার রান্নাটা এখন মনে হচ্ছে হয়ে এসেছে। আমি আর অল্প কিছু সময় নেড়ে চেড়ে গ্যাস চুলাটা অফ করে দেব। আমি কিছুটা কালার আনার জন্য আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। হালুয়াটা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে সেই গরম অবস্থাতেই আমি একটি পাত্রে হালুয়াটাকে চেপে চেপে সেট করে নেব। এটাকে অবশ্যই চেপে চেপে সেট করতে হবে এবং কাজটা গরম অবস্থাতেই দ্রুতভাবে করতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেট করতে অসুবিধা হবে। এই তো সেটিংটা হয়ে গেছে, আমি চেপে চেপে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট পরে অর্থাৎ কিছুটা ঠান্ডা হলে আমি একটি নাইফের সাহায্যে হালুয়াটাকে নিজের ইচ্ছা মতো পিস করে নিচ্ছি। এখানে আমি বরফি শেপেরই করছি, স্কোয়ার শেপের বরফি আমি কেটে নিচ্ছি। এইভাবে অপেক্ষা করব প্রায় দুই ঘন্টা। দুই ঘন্টা পরে যখন হালুয়াগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে সেই পর্যায়ে উঠিয়ে আমি একটি সার্ভিং প্লেটে নিয়ে নেব।
ডেকোরেশন করার জন্য আমি এখানে অল্প কিছু চেরি, কিছু কাজু বাদাম এবং কিছু কাঠবাদামকে চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি এই কয়েকটা হালুয়া সেই সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি এবং সেই চেরি, কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।